সঞ্জয়কে কেন ফাঁসির শাস্তি নয়, বিচারক অনির্বাণ দাস কী কী ব্যাখ্যা দিয়েছেন? শিয়ালদা আদালতের বিচারক আরজিকর মামলায় তার নির্দেশনামায় উল্লেখ করেছেন, যাবজ্জীবন হল নিয়ম আর মৃত্যুদণ্ড হল ব্যতিক্রম। তবে নির্দেশনামাতে তিনি অপরাধের নৃশংসতার কথা লিখেছেন। আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষী সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি দিয়েছেন বিচারক অনির্বাণ দাস। সাজা ঘোষণার সময় তিনি বলেন, বিরলের মধ্যে বিরলতম অপরাধ নয়, তা বিবেচনা করেই ফাঁসি নয়, যাবজ্জীবনের শাস্তি দেন বিচারক। কেন বিচারক বিরলের মধ্যে বিরলতম ঘটনার মধ্যে সঞ্জয়ের অপরাধকে ফেললেন না, তা নিয়ে নানা প্রশ্ন উঠছে মহলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও একই প্রশ্ন তুলে জানান, তিনি সঞ্জয়ের ফাঁসির দাবিতেই অনড়। সেই প্রশ্নেরই উত্তর মিলল বিচারক দাসের নির্দেশনামায়। একশো বাহাত্তর পাতার সেই নির্দেশনামায় ফাঁসি না দেওয়ার ব্যাখ্যাই দিয়েছেন বিচারক। দুপুরে সাজা ঘোষণা হলেও তখনই সঞ্জয়কে আদালত থেকে বার করে জেলে নিয়ে যাওয়া হয়নি। সন্ধ্যার পর বিচারক দাসের নির্দেশনামার প্রতিলিপি আপলোড হওয়ার পরেই আদালত থেকে বার করা হয় সঞ্জয়কে, নিয়ে যাওয়া হয় প্রেসিডেন্সি জেল। বিচারক আরও জানান, নির্যাতিতার অসহায়তার বিষয়টিও এই মামলায় অন্যতম বিচার্য ছিল। এছাড়া এ ধরনের অপরাধের সামাজিক প্রভাবকেও উপেক্ষা করা যাবে না বলে জানান বিচারক দাস। নির্দেশনামায় তিনি জানান, অপরাধের ধরনই সমাজে ভয় এবং নিরাপত্তাহীনতার জন্ম দেয়। তবে তারপরেও তিনি কেন সঞ্জয়ের অপরাধকে বিরলের মধ্যে বিরলতম বলে মনে করলেন না, তারই ব্যাখ্যা দিয়েছেন।